আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের দশমিক সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝি? অনেক সহজ একটি প্রশ্ন। তো আমরা দশমিক সংখ্যা জানি, 10 ভিত্তিক সংখ্যাকে দশমিক সংখ্যা বলে। আরও যদি সুন্দর করে লিখতে চাই তো এইভাবে লিখতে পারি, যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য মোট 10টি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় বা 10টি মৌলিক অঙ্ক ব্যবহার করা হয় তাকে 10 ভিত্তিক সংখ্যা বলা হয় বা দশমিক সংখ্যা বলা হয়। অর্থাৎ যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য 10টি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে বলা হয় দশমিক সংখ্যা পদ্ধতি। দশমিক সংখ্যা পদ্ধতিতে মৌলিক প্রতীকগুলো হচ্ছে এই যে এই 0 থেকে 9, 0 1 2 3 4 5 6 7 8 9, 9 পর্যন্ত কিন্তু 10টা প্রতীক। একটু কাউন্ট করি, 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে 0 থেকে 9 পর্যন্ত 10টা প্রতীক। এই 10টা প্রতীক ব্যবহার করে আমরা সাধারণ গণিতে বিভিন্ন অঙ্ক করে থাকি, তাই না? তার মানে সাধারণ গণিতটা কিন্তু দশমিক সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে সাধারণ গণিতের অঙ্ক আমরা করে থাকি। এখন দশমিক সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে 10। তো আমাদের যদি 1 মার্কসের জন্য আসে দশমিক সংখ্যা কি, তো উপরেরটুকু লিখলেই হবে। আর আমি আরেকটু বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছি, আমরা যাতে দশমিক সংখ্যা বলতে কি বুঝো যদি আসে 2 মার্কসের জন্য, অথবা যদি বলে দশমিক সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে বিভিন্ন এমসিকিউ প্রশ্ন আসে তাহলেও পারবো। সেজন্য আমি দশমিক সংখ্যা নিয়ে আরেকটু আলোচনা করব। 1 মার্কসের জন্য উপরেরটুকু লিখলেই হবে। আর আমি আরেকটু ব্যাখ্যা দিচ্ছি। দশমিক সংখ্যার উদাহরণ আমরা এইভাবে লিখব, যেমন একটা সংখ্যা লিখে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 10 লিখবো, তাহলে দশমিক সংখ্যা হবে। এই যে দশমিক সংখ্যা পদ্ধতি সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য যেগুলি এমসিকিউর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দশমিক সংখ্যা পদ্ধতির ইংরেজি হচ্ছে ডেসিমেল এবং এই ল্যাটিন শব্দ থেকে উৎপত্তি হয়েছে। ডেসিমেল শব্দটি ল্যাটিন শব্দ ডেসিম থেকে উৎপত্তি হয়েছে। ডেসি শব্দের অর্থ হচ্ছে 10। আরও আমরা ব্যাখ্যা দিতে পারি, প্রাচীন ভারতে সর্বপ্রথম এই দশমিক সংখ্যা পদ্ধতি চালু হয়েছিল। অর্থাৎ ভারতীয়রা সর্বপ্রথম এই দশমিক সংখ্যা পদ্ধতি প্রচলন করেছিল। ফলে এই দশমিক সংখ্যা পদ্ধতিকে হিন্দু সংখ্যা পদ্ধতি বা হিন্দু ভারতীয় সংখ্যা পদ্ধতি নামেও অভিহিত করা হয়ে থাকে। এমসিকিউ এর জন্য এগুলো অবশ্যই আমরা মনে রাখার চেষ্টা করব। ভারতীয় উপমহাদেশে এবং আরবীয়দের মধ্যে এই সংখ্যার প্রচলন ছিল। বিখ্যাত আরবীয় গণিতবিদ আল খোয়ারিজমি দশমিক সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে অষ্টম শতকে একটি গ্রন্থ রচনা করেন, দশমিক সংখ্যার উপর ভিত্তি করে। তো এই ছিল দশমিক সংখ্যা সম্পর্কে খুঁটিনাটি কিছু বিষয়। অনেক সময় এমসিকিউ পরীক্ষার জন্য এগুলা গুরুত্বপূর্ণ হয়, তাই আমরা এগুলো মনে রাখার চেষ্টা করব। এবার দশমিক সংখ্যা পদ্ধতি সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলি এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। ডিজিটাল ডিভাইসে এই দশমিক সংখ্যা পদ্ধতি সরাসরি কম্পিউটার বুঝতে পারে না, কারণ ডিজিটাল ডিভাইসে বুঝতে পারে বাইনারি সংখ্যা পদ্ধতি। যেমন এই যে আমরা যখন ডিজিটাল ডিভাইস বা কম্পিউটার কিন্তু দশমিক সংখ্যা বোঝে না, কম্পিউটার বোঝে কি এই বাইনারি সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতি। সেজন্য দশমিক সংখ্যা পদ্ধতিকে বাইনারিতে রূপান্তর করার মাধ্যমে বা কোডিং করার মাধ্যমে এই কম্পিউটার কাজ সম্পাদন করে থাকে। বিভিন্ন আভ্যন্তরীণ কার্য কিন্তু এই বাইনারি সংখ্যার মাধ্যমে হয়। এগুলো একটু মনে রাখার চেষ্টা করব। তবে হ্যাঁ, অনেক শিক্ষার্থীর মনে হতে পারে দশমিক সংখ্যা কোন কাজে ব্যবহার করব। ওই যে সাধারণ গণিত করার সময় দশমিক সংখ্যা ব্যবহার করা হয়ে থাকে। এবং দশমিক সংখ্যার ভিত্তি হচ্ছে 10, বেজ হচ্ছে 10, 10 ভিত্তিক সংখ্যাকে দশমিক সংখ্যা বলা হয়। তো এই দশমিক সংখ্যা সম্পর্কে বিস্তারিত আলোচনা আশা করি এর মধ্যে এমসিকিউ আসলেও তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।